আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। যারা একটা বেবি কালেকশন নিয়ে ই-কমার্স ওয়েবসাইট বানাতে যাচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অনেক ইচ্ছা থাকে যে আমরা একটা ই-কমার্স ওয়েবসাইট বানাবো যেখানে জাস্ট বেবি কালেকশন থাকবে, মানে ছোটোদের যে জিনিসপত্রগুলো ওইগুলো আমরা এখানে সেল করব। তো যদি আপনার এই বিজনেস আইডিয়াটা থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনি ভিডিওটা দেখলে কিভাবে ই-কমার্স ওয়েবসাইট শুরু করবেন বা এই বিজনেসটা স্টার্ট করবেন, এখানে যে হচ্ছে প্রোডাক্টগুলো আছে এইগুলো কীভাবে অ্যাড করবেন বা এখানে যে প্রাইস সেকশন বা এই ওয়েবসাইটটা কীভাবে হচ্ছে সুন্দরভাবে সাজাবেন অ্যাডমিন প্যানেল থেকে, সকল ডিটেলস কিন্তু আমি হচ্ছে বলে দিব এবং ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন, কতটা খরচ হবে, বানাতে আপনার কী কী করা লাগবে, সকল ডিটেলস এই ভিডিওটাতে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা, কারণ এখানে আমার এই ইউটিউব চ্যানেলে যত প্রকার ওয়েবসাইট আছে, মানে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বা ইনকাম রিলেটেড ওয়েবসাইট বা ই-কমার্স ওয়েবসাইট, সকল ওয়েবসাইটের ডিজাইন কিন্তু আমি এখানে হচ্ছে পোস্ট করে থাকি বা আপলোড করে থাকি। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ওয়েবসাইট কিন্তু হচ্ছে বিল্ড করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে বর্তমানে এখন 14K subscribe হয়ে গেছে অলরেডি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যত চ্যানেলটা বড় হবে আমার ভিডিও আগ্রহ আরও বেড়ে যাবে, কিন্তু বানানোর আগ্রহটা, এবং আমি কিন্তু আরও আপনাদের সস্তায় ওয়েবসাইটের ডিজাইনগুলো হচ্ছে দিতে পারবো। হ্যাঁ, আমাদের এখানে আমি সবচেয়ে কম প্রাইসের ভিতরে কিন্তু আপনাদের ওয়েবসাইট দেওয়ার চেষ্টা করি এবং আরও সামনের দিকে কিন্তু আরও কম প্রাইসের ভিতরে আপনাদের ওয়েবসাইট দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ভিডিওটা দেখলে আপনারা ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন বা ডিজাইনটা কেমন হবে পুরো বিস্তারিত জেনে যাবেন। আর এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা, মানে অ্যাডমিন প্যানেল থেকে আপনি সকল কিছু কন্ট্রোল করতে পারবেন, কতজন ইউজার, যে প্রোডাক্টগুলো কীভাবে অ্যাড করবেন বা প্রোডাক্টের ডিসক্রিপশান, দাম, সমস্ত কিছু, কারা অর্ডার দিছে, আপনার অর্ডারটা এখন কোন জায়গায় বা সমস্ত কিছু কিন্তু এই অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। অ্যাডমিন প্যানেলটা অনেক বড়, আপনারা কিন্তু এটা ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তবে ই-কমার্স ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করার জন্য ল্যাপটপ বা পিসি হলে বেটার, তবে ফোন থেকেও কিন্তু আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। আর ওয়েবসাইটটা হচ্ছে ফোন থেকেই কন্ট্রোল করা যাবে, অ্যাডমিন প্যানেলটাও যাবে, চিন্তার কোনো কারণ নাই। এবং অ্যাডমিন প্যানেলের প্রতিটা অপশান আমি ধরে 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 আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখন আমরা ওয়েবসাইটের যে অপশানগুলো আছে সেই অপশানগুলো আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। প্রথমে এখানে দেখেন একটা নামটা, তো এখানে ট্র্যাক অর্ডার ক্লিক করলে যখন আপনার মেম্বার হচ্ছে কোনো একটা অর্ডার সাবমিট করবে, তো তার অর্ডারটা এখন কোথায় আছে এখানে ক্লিক করলে সেটা সে দেখতে পাবে। এবং অনলাইন বেবি, মানে এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের নামটা, এখানে যে কোনো একটা নাম বা যে কোনো একটা লোগো আপনারা দিতে পারবেন আপনার ব্র্যান্ডের অনুযায়ী। এবং ক্যাটাগরিসে ক্লিক করলে, থ্রি ডটে ক্লিক করলে এই অপশানগুলো চলে আসবে। মানে এখানে হচ্ছে আপনি প্রেগনেন্সির জন্য যে জিনিসপত্রগুলো এখানে গেলে প্রেগনেন্সিগুলো দেখতে পাবে, বা ফুড রিলেটেড গেলে এখান থেকে যে কোনো ফুড রিলেটেড দেখতে পাবে। তারপরে ড্রিঙ্ক জাতীয় জন্য এখানে গেলে হবে, মানে এখানে আপনি সাব ক্যাটাগরি, এখান থেকে গেলে কিন্তু অল ক্যাটাগরি গেলে যতগুলো ক্যাটাগরি আছে একটা ই-কমার্স ওয়েবসাইটে তো শুধু এক রিলেটেড, মানে একটা বিষয় হচ্ছে প্রোডাক্ট থাকবে না, অনেকগুলো রিলেটেড প্রোডাক্ট মিলে একটা ই-কমার্স ওয়েবসাইট বিল্ড করতে হবে আপনার কিন্তু।
আপনি যদি চান যে না আমি যা ছোটোদের জন্য বেবি কালেকশনের জন্য একটা ই-কমার্স ওয়েবসাইট বিল্ড করবো, তো বেবি কালেকশনের জন্য করেন। বা এখানে ক্যাটাগরি মানে এখানে যে অপশন ক্যাটাগরিজ, এখানে আপনি বয়স সিলেক্ট করে দেবেন 1 ইয়ার্স 2 ইয়ার্স, মানে ছোটোদের জন্য একদম ছোটোদের জন্য এখানে ক্লিক করলে একদম মানে এই ক্যাটাগরিতে ক্লিক করলে ছোটোদের জন্য দেখাবে। বা এখানে যেমন মিল্ক অ্যান্ড ফুডস এখানে লিখে দেবেন যে 2 ইয়ার্স, তো এখানে ক্লিক করলে 2 বছরের বাচ্চাদের জন্য যা যা লাগে যে সরঞ্জামগুলো সেগুলো আপনি অ্যাড করবেন। মানে আপনার ইচ্ছা মতো এগুলো কিন্তু নামগুলো, এই যে ক্যাটাগরিজগুলো, এগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে আপনি স্টেপ বাই স্টেপ তৈরি করে নিতে পারবেন সাব ক্যাটাগরিজগুলো। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা হচ্ছে ডেমো বানিয়ে দেখাচ্ছি আর কি। এবং হোম অপশানে গেলে আমরা এই অপশানগুলো দেখব। যদি আপনাদের একটা প্রোডাক্টের ভিতরে আমি একটু ভিজিট করে দেখাই, যেমন এইটা প্যাম্পার্স বা যে এইটা ছোটো জাতীয় জিনিস, এখানে যদি আমি হচ্ছে দেখেন এইটা কিন্তু হবার হবে এখানে ক্লিক করলে, বা এইটার হচ্ছে রেটিংটা ইন স্টক তাও দেখতে পারবেন এবং দামটাও দেখতে পারবেন। দামটা আমি এমনি দিয়ে দিচ্ছি, আপনাদের ওই দামের দিকে খেয়াল করার কোনো কারণ নাই। এবং এখান থেকে অর্ডার করতে পারবে সে কয়টা অর্ডার নিতে চাচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, যে কোনো একটা অর্ডার দিয়ে এখান থেকে কিন্তু সে অর্ডারটা কার্টে যোগ করুন অথবা এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করলে এখানে যাবে। তারপর হচ্ছে আপনি চাইলে একটা কোডও এখানে কিন্তু লিখে দিতে পারেন, যে কোডটা বা প্রোমো কোড যেটা বলে। তারপরে এখানে চেক আউটে ক্লিক করলে আপনার হচ্ছে নাম্বার বা লোকেশনটা চাইবে, আপনার লোকেশনটা দিয়ে দিবেন এবং আপনার মেম্বার এইভাবে হচ্ছে অর্ডার করবে। মানে ই-কমার্স ওয়েবসাইটে তো অর্ডার তো সবাই বুঝেন, আমি অর্ডারটা আপনাদেরকে আর দেখিয়ে দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে আমি এই ওয়েবসাইট মানে এই ভিডিওটার ডিজাইনটা দেখাবো। বা এখানেও কিন্তু আরও সাব ক্যাটাগরি কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন এবং এখান থেকে কিন্তু ফিল্টার করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যে টপ রেটেড বা নিউ অ্যারাইভেল মানে নিউ যে ডিজাইনগুলো, এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এবং অল প্রোডাক্টে মানে আপনার যে কম দামেরগুলো এক জায়গায় বা বেশি দাম থেকে কম, এরকমভাবেও কিন্তু আপনারা সেট আপ করে নিতে পারবেন। যদি আমি লো টু হাই প্রাইস এখানে এটা সিলেক্ট করি, তাহলে প্রথমে আমার কম দামের ওয়েবসাইটগুলো কিন্তু এখানে শো করবে। যেমন এই দেখেন প্রথমে কিন্তু কম দামেতে শুরু করছে। আবার যদি আমি এখানে হাই দিতাম তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বেশি দামেরগুলো কিন্তু এখানে সাজেস্ট করতো। তো এই আর কি, এটা আমরা অল প্রোডাক্ট সিলেক্ট করে রাখবো এবং প্রতিটা ওয়েবসাইটে যখন এইভাবে যাবেন তখন কিন্তু এরকম একটা হোভার আপনাদের সামনে দেখাবে। এবং এখান থেকে লাভ অ্যাড টু কার্ট করে নিতে পারবেন বা এর নামের উপর ক্লিক করলে ওই প্রোডাক্টের ভিতরে কিন্তু আমরা ভিজিট করতে পারবো। এবং চাইলে ওয়েবসাইটের যে ডিসক্রিপশান আপনারা কিন্তু চাইলে এখানে কিন্তু লিখে দিতে পারবেন এবং এই ডিসক্রিপশানগুলো বা ওয়েবসাইটের নাম বা প্রোডাক্ট বা দাম বা এই যে এখানে আপনার কোন সাইজে এটা নেবেন, এম, এল, এক্সেল বা কোন কালারের নেবেন, রেড, ব্লু, ব্ল্যাক, পিঙ্ক বা যে কোনো একটা কালার বা কত সাইজের হবে সে দামগুলো সব কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। এবং ওয়েবসাইটটা আপনার উপর নির্ভর করবে আপনি কেমন প্রোডাক্ট অ্যাড করবেন, কারণ আপনি আবাল তাবাল যদি প্রোডাক্ট অ্যাড করে রাখেন তাহলে কিন্তু আপনার মেম্বাররা কিনবে না। তো আপনার বেস্ট প্রোডাক্ট অ্যাড করতে হবে। এখানে যে ইমেজগুলো আছে, ইমেজগুলো হচ্ছে আপনি ফটো তুলবেন না গুগলে, তো মনে করেন আপনি এইটা হচ্ছে সেল করবেন, এই প্রোডাক্টটা সেল করবেন আর কি। হ্যাঁ, তো বা বেবি মিল্ক এই প্রোডাক্টটা সেল করবেন। আপনার কাছে প্রোডাক্টটা আছে, এখন তো আপনি সেলফোনে ছবি তুলে এইটার প্রোডাক্টটা কিন্তু অ্যাড করবেন না, গুগল থেকে এই পিকচারটা সুন্দরভাবে নিয়ে আসবেন, মানে গুগল থেকে ডিজাইন করা, তারপরে আপনার প্রোডাক্ট ওয়েবসাইটে অ্যাড করবেন, তাহলে দেখতে ওয়েবসাইটটা সুন্দর হবে, তাই না? একদম রেডিমেড আপনি ফোন থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলে যদি পোস্ট করেন তাহলে কিন্তু ওই ছবিটা ততটা ভালো হবে না। তো এই আপনার মতো করে সাজাবেন, আপনি যত সুন্দর করে ওয়েবসাইটটা সাজাবেন তত কিন্তু আপনার ওয়েবসাইটে ভিজিট আসবে এবং ওয়েবসাইটে কিন্তু সেল হবে। তো ওয়েবসাইটের মার্কেটিং করতে হবে, ই-কমার্স ওয়েবসাইটে প্রচুর মার্কেটিং করতে হয়। আপনার ঘরে বাজারের দিকে যদি একটু খেয়াল করেন তার কতটা মার্কেটিং করছে, মাসে প্রায় কয়েক লাখ টাকা কিন্তু খরচ করছে শুধুমাত্র অ্যাডের উপর। আপনি যত অ্যাড রান করবেন তত কিন্তু আপনার সেল হবে। এবং এখান থেকে আপনি কোন ব্র্যান্ড নেবেন, এখানে অনেকগুলো ব্র্যান্ড থাকবে বা সাব ক্যাটাগরি। আমরা যদি একটু হোম অপশানে যাই, দেখবেন আপনার সাথে কোন কোন ব্র্যান্ডগুলো কোলাবোরেশন করছে সেই ব্র্যান্ডগুলো এখানে আপনি অ্যাড করে রাখতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে সাব ক্যাটাগরিও কিন্তু আপনি অ্যাড করে রাখতে পারবেন। যেমন এই এখান থেকে এই যে বেবি টার্মস, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে কত পার্সেন্ট অফ দিচ্ছেন সেইগুলো কিন্তু দেখে নিতে পারবেন। বা এখান থেকেও কিন্তু আপনি সিলেক্ট করে রাখতে পারবেন। এই যে এই অপশান থেকে মিল্ক অ্যান্ড ফ্রুট, এখানে ক্লিক সেই মিল্ক জাতীয় যতগুলো জিনিস আছে সেগুলো কিন্তু এখানে আপনার সামনে দেখাবে। অথবা যদি এখানে ক্যাম্পেইনে ক্লিক করেন, এখানে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আপনার মতো করে সাজিয়ে নেবেন। বা ব্র্যান্ডে যদি ক্লিক করেন আপনার কী কী ব্র্যান্ড আছে দেখেন, এইগুলো আপনার ব্র্যান্ড। তো যদি এইটা হচ্ছে বেবিতে ক্লিক করলে বেবি রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো এখানে শো করবে। যেহেতু বেবি রিলেটেড কোনো প্রোডাক্ট আমি অ্যাড করি না তাই কিন্তু এটা শো করাচ্ছে না। যেমন এইটাতে ক্লিক করি এইটাও কিন্তু শো করাবে না, মানে যেইটা অ্যাড করে রাখবেন সেটা কিন্তু শুধুমাত্র শো করাবে। যেমন এইটাতে অ্যাড করা হচ্ছে একটা প্রোডাক্ট, বা তাই একটা প্রোডাক্ট শো করাচ্ছে। এবং এইগুলো কিন্তু আপনার সাজাতে হবে, মানে সুন্দর করে সব কিছু সাজাতে পারবেন। অ্যাডমিন প্যানেল থেকে আমরা সেটা দেখিয়ে দিব। এবং পেজে ক্লিক করলে এখানে about us, privacy, term and condition এবং হচ্ছে return policy, how to works, মানে আপনার ওয়েবসাইট রিলেটেড বিভিন্ন জিনিস আপনি এখানে লিখে দিবেন। এবং এখানে সার্চ বাই প্রোডাক্ট নেম, অর্থাৎ আপনার একটা প্রোডাক্ট কিন্তু আপনার মেম্বাররা সার্চ দিয়েও কিন্তু বের করে নিতে পারবে। যেমন আপনার একটা মেম্বার চাচ্ছে যে মিল্ক চাচ্ছে, তো আপনি যদি এখানে মিল্ক লেখেন, যেমন এই দেখেন এখানে মিল্ক জাতীয় যতগুলো আছে, বেবি মিল্ক, বায়ো মিল্ক, মানে যতগুলো মিল্ক থাকবে সেগুলো কিন্তু এখানে শো করবে। মানে আপনার মেম্বাররা কিন্তু হচ্ছে সার্চ করেও হচ্ছে এখান থেকে বাই করতে পারবে। একদম প্রফেশনাল মানে ওয়েবসাইট কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এবং এখানে দেখেন আমরা যদি আরেকটু দেখাই, ওকে এটা কেটে দিতে হবে। এখানে কন্ট্যাক্টে ক্লিক করলে আপনার মেম্বার আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, বা এখানে হেল্পলাইন অ্যাড করে রাখতে পারবেন। এখানে আপনার কোম্পানির ডিটেলসও কিন্তু এখানে হচ্ছে বসে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে বেসিক্যালি। এখন আপনি ওয়েবসাইট নিলে এখানে আপনার নাম্বারটাই কিন্তু এখানে দেওয়া থাকবে। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। এবং ই-কমার্স ওয়েবসাইটে কিন্তু অনেকগুলো ডিজাইন কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করা আছে। তো আগে ভিডিওগুলো দেখবেন, প্রতিটা ওয়েবসাইটের যে ডিজাইন কাজ সব কিন্তু আলাদা। তো যার যে ওয়েবসাইটে পছন্দ হবে বা যে ক্যাটাগরি চাচ্ছেন, ই-কমার্স ওয়েবসাইট যেমনই হোক যে কোনো একটা ক্যাটাগরিতে কিন্তু হচ্ছে ট্রান্সফার করা যায়। তো আপনার যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু আপনি নেবেন। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আপনি কতগুলো কার্ড করছেন, এখানে কার্ড অপশানে গেলে আপনি যতগুলো আপনার কার্ড করা সেগুলো দেখতে পাবেন। এবং এখানে কারেন্সি, আপনি কারেন্সি বিডিটি বা ইউএসডিটি যে কোনো কারেন্সিতে আপনি কিন্তু এটা করে নিতে পারবেন। যেমন এখন ইউএসডিটিতে কিন্তু আছে। আবার এখানে আপনার মাই প্রোফাইল, বা আমি যদি আমার ড্যাশবোর্ডে যাই, দেখেন আমার ড্যাশবোর্ড কিন্তু এখানে দেখাবে। আমি চাইলে এখানে আমার প্রোফাইল থেকে লোগো আপলোড করে রাখতে পারবো, বা আমার অর্ডারগুলো সব কিছু এখান থেকে দেখে নিতে পারবো, কতগুলো আমার অর্ডার আছে, বা আমার অ্যাড্রেসটা। প্রথমে অ্যাড্রেসটা আপনি আপনার মতো করে সুন্দর করে সাজিয়ে রাখবেন, মানে দিয়ে রাখবেন আপনার কী কী অ্যাড্রেস আছে। মানে আপনি প্রথমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। দেখেন এখান থেকে যদি আমরা লগ ইনে ক্লিক করি, মানে অ্যাকাউন্ট তো ক্রিয়েট করতে হবে, just first name, last name, email address, number, password দিলে আপনি রেজিস্ট্রি করে রাখতে পারবেন। তারপরে ওখান থেকে হচ্ছে লোকেশনটা আপনি সিলেক্ট করে নেবেন, কারণ লোকেশন তো বারবার চেঞ্জ করতে হয়, তাই না? আপনি ওগুলো সব কিছুই কিন্তু পারবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা, একটা ইউনিক ডিজাইন। যাদের এই ওয়েবসাইটের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা কাজ করব যে অ্যাডমিন প্যানেলটা নিয়ে, মানে অ্যাডমিন প্যানেলের কাজটা কেমন হবে। আমি এই ভিডিওতে হয়তো সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো না, কারণ যদি অ্যাডমিন প্যানেলটা আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো যারা ওয়েবসাইট নেয় তাদেরকে আমরা ডেডিকেটেডভাবে শিখিয়ে দিই ওয়েবসাইট কীভাবে কন্ট্রোল করবেন, প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন, বা আমাদের ডেডিকেটেড আরও ভিডিও আছে অ্যাডমিন প্যানেলটা নিয়ে যারা ওয়েবসাইটটা নেয় তাদের কিন্তু আমরা ওই ভিডিওটা দিয়ে দিই। তো ওই ভিডিও দেখে কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করতে হয় সেটাও কিন্তু শিখে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড, মানে এখান থেকে আপনার total order, total pending order, delivery order, কতগুলো প্রোডাক্ট, আবাল তাবাল হাবি জাবি যা আছে সব দেখতে পাবেন। তো ম্যানেজ ক্যাটাগরি, ওই যে ক্যাটাগরি বলছিলাম না, এই ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিজ, সাব ক্যাটাগরিজ আবার চাইল্ড ক্যাটাগরিজ, মানে একটা ব্র্যান্ড তৈরি করবেন তার আন্ডারে আবার তার আন্ডারে, ওইগুলো কিন্তু এখান থেকে আপনি ক্রিয়েট করতে নিতে পারবেন। যদি ক্যাটাগরিসে যাই, দেখেন এই যে ক্যাটাগরি কিন্তু এগুলো আছে, এবং এখান থেকে কিন্তু আরও নতুন অ্যাড করে নিতে পারবেন। আপনি অ্যাডে ক্লিক করলে কিন্তু নতুনভাবে আবার একটা ক্যাটাগরি অ্যাড করে রাখতে পারবেন, দেখছেন। আবার যদি আমরা এখান থেকে সাব ক্যাটাগরিতে যাই, দেখেন এই সেই সাব ক্যাটাগরি কিন্তু সব এখানে আছে। এখান থেকে কিন্তু আপনি আরও চাইলে সাব ক্যাটাগরিও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর ম্যানেজ প্রোডাক্ট মানে আপনার ব্র্যান্ডগুলো আছে, এখান থেকে আপনি একটা ব্র্যান্ড তৈরি করে রাখতে পারবেন, স্যামসাং, ভিভো, মানে যে কোনো একটা ব্র্যান্ড এখান থেকে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। অ্যাড প্রোডাক্ট মানে আপনি প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন, এখান থেকে প্রোডাক্ট অ্যাড করতে হবে। Add physical product, add digital product. Digital মানে আপনার অনলাইন প্রোডাক্ট, অর্থাৎ অ্যাফিলিয়েন্টও কিন্তু এখানে আছে, বা আপনার যে প্রোডাক্টগুলো লাইসেন্স প্রাপ্ত সেগুলো অ্যাড করতে পারবেন। তো আমরা ডিজিটাল প্রোডাক্টে গেলে এখানে আপনার প্রোডাক্ট অ্যাড করার সকল ডিটেলস চলে আসবে। প্রথমে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট অ্যাড করবেন তার একটা নাম দিবেন, হ্যাঁ, নাম দেওয়ার পরে সেই প্রোডাক্টের ছবি এখানে আপলোড করবেন কয়েকটা, তারপর ডিসক্রিপশন লিখবেন এখানে, প্রোডাক্টের ট্যাগ দিবেন যে নামে আপনার মেম্বাররা সার্চ করবে। তারপরে এখানে আর কিছু কিছু নাম ডিসক্রিপশান দিতে পারেন বা কি মেটা কিওয়ার্ড দিতে পারেন, মেটা ডিসক্রিপশান দিতে পারেন, যেগুলো সার্চ করলে একদম সেম মানে ওই ওয়েবসাইট ওই ডিজাইন ওই প্রোডাক্টটা আসবে। এটা হচ্ছে আপনার মেটা ট্যাগের কাজ আর কি কাজ। এবং এখানে আপনার যে প্রোডাক্টের দামটা, কারেন্ট প্রাইস মানে হচ্ছে আগের প্রাইসটা, কারেন্ট প্রাইস মানে এখনকার প্রাইসটা, প্রিভিয়াস প্রাইস মানে আগে যে প্রাইসটা ছিল, মানে প্রথম এটা হচ্ছে দাম বেশি হবে, তারপরে এখন যে দামে সেল করতে চাচ্ছেন সেটা এখানে এইটাই লিখে দেবেন এই সিস্টেমে। এবং এইটা হচ্ছে এই যে দেখেন এখানে ক্যাটাগরি সিলেক্ট করা যাচ্ছে, এটা কোন কোন ক্যাটাগরির, কোন সাব ক্যাটাগরির, কোন চাইল্ড ক্যাটাগরির এবং এটা হচ্ছে কোন ব্র্যান্ডের, সব কিছু কিন্তু আপনি এখান থেকে হচ্ছে সিলেক্ট করে রাখতে পারবেন। এবং এইটা কোন দামের ভিতরে লো নাকি হাই বা নো ট্যাক্স, বা এখানে চাইলে একটা ভিডিও লিঙ্কও দিতে পারেন যে ভিডিওটা দেখে আপনার মেম্বার কিনতে পারবে। এইভাবে কিন্তু আপনার প্রোডাক্ট অ্যাড করে রাখতে পারবেন। এবং এখান থেকে ম্যানেজ অর্ডার্স মানে আপনার কতগুলো অর্ডার আছে বা কে অর্ডার দিছে সেই ডিটেলসগুলো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। বা এখানে যদি আমরা যাই, এই যে ভিউতে ক্লিক করলে আপনার কোন মেম্বারটা তার ডিটেলস, সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এখান থেকে সমস্ত কিছু কত টাকা অর্ডার সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে এটা প্রিন্ট করে রাখতে পারবেন, প্রিন্ট কপি লাগে আপনার যখন একজন মেম্বার অর্ডার দেয় তার একটা প্রিন্ট কপি লাগে না, সেই প্রিন্ট কপিটা এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। তারপরে আপনি এটা অর্ডারটা কনফার্ম করে দেবেন, বা পেন্ডিং কোন প্রোডাক্টগুলো পেন্ডিংয়ে আছে সেগুলো দেখতে পাবেন, প্রসেসিং কোনটা করছেন সেটাও আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এবং ই-কমার্স অপশান, এই অপশানে গেলে আপনি হচ্ছে যে কারেন্সি কোন কারেন্সিতে হবে, বিডিটি নাকি টাকা বা যে কোনো কারেন্সি নিতে পারবেন। পেমেন্ট মানে আপনার পেমেন্ট নাম্বার তো এখানে লাগবে, নগদ বিকাশ যে কোনো একটা, এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আছে, যে কোনো একটা পেমেন্ট মেথড আপনি অ্যাড করে নেবেন আপনার ওয়েবসাইটে, মানে যার মাধ্যমে আপনার পেমেন্ট করবে মেম্বাররা। বেসিক্যালি ই-কমার্স ওয়েবসাইট হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে সবাই নিয়ে থাকে, তাই না? এবং আপনার কতজন কাস্টমার আছে সেটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন, কতজন কাস্টমার আপনার মেম্বারে আছে, কত, এবং ম্যানেজ সিটিং মানে আপনার সাইটের যে নামগুলো, যেমন এই সাইটের নামটা যখন তখন চেঞ্জ করে নিতে পারবেন, অনলাইন বেবি, বা এখানে যে প্রোডাক্টগুলো আছে এখানে এসইউ মেনু, মানে যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে কিন্তু আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন। আচ্ছা, এবং এখানে আরও অপশান আছে যেগুলো আপনার এখন লাগবে না, আপনারা যখন ওয়েবসাইট নেবেন ডেডিকেটেডভাবে আমি শিখিয়ে দিব। জাস্ট ওয়েবসাইটে মানে ভিডিওটা দেখালাম যে কীভাবে প্রোডাক্ট অ্যাড করতে হয় বা হালকা একটু, তারপরে আপনার ইচ্ছা মতো আপনারা নিজেরা একটু যদি চেষ্টা করেন সব কিছু শিখে যাবেন। এবং আমরা তো আছি অল টাইম আপনাদের জন্য সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আপনি যখন ওয়েবসাইট নেবেন আপনারা তো সাপোর্ট দিতেই হবে। এবং ই-কমার্স ওয়েবসাইট কিন্তু আমাদের কাছে এই একটা না, আরও কিন্তু হিউজ পরিমাণ ই-কমার্স ওয়েবসাইট আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। বেসিক্যালি আমরা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বিল্ড করি, তো যাদের ই-কমার্স ওয়েবসাইট লাগবে তারা কিন্তু আমাদের অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। WhatsApp নাম্বারটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর কোন ওয়েবসাইটে নেবেন সেটা ডিল করবেন, দামটাও আমরা WhatsApp এ বলে দেবো, কারণ ই-কমার্স ওয়েবসাইটে বানাতে একটু খরচ বেশি হয়, সাপোর্ট দেওয়ার জন্য যে কি ভালো ডোমিন হোস্টিং দিতে হবে, কারণ ওয়েবসাইটের মেয়াদ তো 1 বছর দিতে হবে, তাই না? তারপরে পরবর্তী বছর আবার মেয়াদ বাড়ায় নিতে পারবেন। তো দাম নিয়ে যত প্রশ্ন সব আমাদের ইনবক্সে বলবেন, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।